ও মা,
হ্যাঁ মানু বল।
তুমি কি ভুলে গেলে নাকি আজকে তো আমাদের স্কুলে নাটকের অনুষ্ঠান আছে, আর আমাকে দিদিমণি সেখানে ফল আলি সাজতে বলেছে।
আরে বাবা, আমি জানি তো যে আজকে তোর স্কুলে নাটকের প্রোগ্রাম আছে আর তুই সেখানে ফল বালি সাজবি। আমি কি ভুলে যেতে পারি? সেজন্য তো সকাল সকাল উঠে সব কাজ সেরে রেখেছি আর তোর সাজার জন্য সব জিনিস বের করেও রেখেছি। আচ্ছা দাঁড়া, তোকে একটা জিনিস দেখাচ্ছি।
কি মা?
এই দেখ মানু, কালকে রাত্রে সে ঝড় হলো না, তোর বাবা গিয়ে অনেক আম কুড়িয়ে এনেছে। এগুলোই তুই নিয়ে যাবি স্কুলে নাটকের জন্য, ঠিক আছে?
মা, কালকে বাবা ঝড়ে এতগুলো আম কুড়িয়ে এনেছে।
আচ্ছা আচ্ছা, এবার তোকে আমি সাজিয়ে দিচ্ছি, দাঁড়াক্ষণ।
ঠিক আছে, তুমি তাহলে এবার আমায় সাজিয়ে দাও।
এই দেখ, আমি তোর জন্য এই ছাপা শাড়িটা বের করে রেখেছি, এটাই পরিয়ে দেবো। দেখবি তোকে কত সুন্দর করে ফল আলি সাজিয়ে দেবো।
মা, আমি এই ছাপা শাড়িটা পরবো? আচ্ছা, পরিয়ে দাও তাহলে।
চল এবার তাহলে তোকে সুন্দর করে সাজিয়ে দিই।
আমার তো খুবই ভয় করছে, আমি পারবো তো মা?
আরে কিসের ভয়, একদম ভয় পাবি না তো। সুন্দর করে কিন্তু স্টেজে উঠে অভিনয় করবি। তোর কিন্তু প্রথমবার স্টেজ প্রোগ্রাম। মনা, তোর বান্ধবীরা সবাই নাম দিয়েছে না? সবাই তো নাটকের অভিনয় করবে।
হ্যাঁ, আমার বান্ধবী পিঙ্কি, ঝুমা, রিয়া, ওরাও তো সবাই নাটকের অভিনয় করবে।
দেখবি তোকে কত সুন্দর করে সাজিয়ে দেবো, পুরো ফলালির মতোই লাগবে। এবার চুপটি করে দাঁড়াও, আমার তো খুবই টেনশন হচ্ছে তুই স্টেজে উঠে চুপচাপ দাঁড়িয়ে না পড়িস। একদম কিন্তু দাঁড়াবি না, ঠিক আছে? স্টেজে উঠে আমি যেভাবে অভিনয় করতে বলেছিলাম কালকে রাত্রে তোকে শিখিয়ে দিলাম, সেম সেভাবে অভিনয় করবি স্টেজে উঠে, ঠিক আছে? নে কুচিটা ধরো এবার। হুম, শাড়ি পরানো হয়ে গেছে। আচ্ছা দাঁড়াও, এবার তোমার চুলটা বেঁধে দিই সুন্দর করে, ঠিক আছে?
তোমার মতো খোপা করে দেবা?
না মানুমা, খোপা করে ভালো লাগবে তোমাকে, দুই ধারে বিনুনি করে দিচ্ছি সুন্দর করে, তারপর লাল রঙের ফিতে বেঁধে দেবো, দেখবা কত সুন্দর লাগবে, ঠিক আছে? আচ্ছা চুপটি করে দাঁড়াও। এই তো হয়ে গেছে। বাহ, খুব সুন্দর হয়েছে বিনুনিগুলো। আচ্ছা দাঁড়াও, এবার লাল রঙের ফিতেগুলো বেঁধে দিই। আচ্ছা দাঁড়াও, এবার একটু হালকা করে ফেস পাউডার মাখিয়ে দিই।
মা, আমাকে একটু বেশি করে ফেস পাউডার লাগিয়ে দাও, যাতে আমার মুখটা ফর্সা ফর্সা লাগে।
হুম, খুব বেশি লাগাতে হয় না, অল্প করে। হয়ে গেছে। দাঁড়াও, এবার একটু কাজল পরিয়ে দিই। বাহ, খুব সুন্দর লাগছে। হুম, এই তো সাজ তো মোটামুটি কমপ্লিট। ও দাঁড়াও, দেখি এই কালো কাঠের মালাটা তোমাকে পরিয়ে দিই, তাহলে আরো বেশি সুন্দর লাগবে। দেখি ঘোরো। এই তো খুব সুন্দর লাগছে।
এখানে কত মানুষ, আমার তো খুবই ভয় লাগছে। ও মা, আমার ভয় লাগছে, আমি যাব না স্টেজে অভিনয় করতে।
আরে ভয় কিসের মনামা, তোমার তো সব বন্ধুরা নাটকের অভিনয় করবে, তাই না বলো? নমস্কার দিদিমণি। নমস্কার। কি হলো সোনা, অভিনয়টা ভালোভাবে করতে পারবে তো?
হ্যাঁ দিদিমণি, আমি অভিনয় করতে পারবো, কিন্তু আমার একটু একটু ভয় লাগছে।
আসলে ও একটু খুব ভয় ভয় করছে তো, তাই আমি খুব চিন্তায় আছি। কি জানি স্টেজে উঠে এখন কি করবে। আপনি একদম চিন্তা করবেন না, আমার ওর প্রতি খুব ভরসা আছে, সেই জন্য তো আমি ওকে ফল আলীর অভিনয়টা দিয়েছি। খুব ভালো অভিনয় করবে। শোনো শোনা, স্টেজে উঠে কিন্তু খুব ভালো করে অভিনয়টা করতে হবে, ঠিক আছে? ভয় পেলে চলবে না, একদম ভয় পাবে না। বাইরের স্কুল থেকে কিন্তু দুটো স্যার আমাদের স্কুলে এসেছে তোমাদের নাটকের অভিনয় দেখার জন্য, তো ভালো করে অভিনয়টা করতে হবে কিন্তু। হুম, ঠিক আছে। আচ্ছা, তোমার নাম ডাকা হবে, তুমি স্টেজে উঠে যাবে, ঠিক আছে? আচ্ছা আমি এখন আসি, ওদিকটা গিয়ে একটু দেখি। হুম, ঠিক আছে। হুম, আচ্ছা আচ্ছা, তোর নাম ডাকলেই তুই চলে যাবি। দিদিমণি কি বললো শুনলি তো? একদম কিন্তু ভয় পাবি না, ঠিক আছে? সুন্দর করে অভিনয় করতে হবে। মনে তোর নাম ডেকেছে, যা মা যা, সুন্দর করে কিন্তু অভিনয় করবি।
আচ্ছা,
ঠাকুর দেখো মেয়েটা যেন ভালো করে অভিনয়টা করতে পারে।
আমার তো ভয় করছে, আমি পারবো তো অভিনয় করতে? কত মানুষ বসে। মা, আমি অভিনয় করব না। মা,
তুমি দাঁড়িয়ে পড়লে কেন স্টেজে উঠে? শুরু করো, অভিনয়টা শুরু করো। আমি তোমাকে যেভাবে শিখিয়ে দিয়েছি অভিনয়টা শুরু করো মা। ইস, সবাই তো হাসাহাসি করছে, কি করব?
আমি মার কাছে যাব, আমি অভিনয় করব না। মা,
কি হলো সোনা, দাঁড়িয়ে পড়লে কেন? অভিনয়টা শুরু করো। দিদিমণি আপনি একটু কিছু বলুন না, ভয় পাচ্ছে মেয়েটা স্টেজে উঠে। আসলে প্রথমবার স্টেজে উঠেছে তো, এত মানুষ দেখেছে সেজন্য। আপনি কোনো চিন্তা করবেন না, আমি দেখছি। আচ্ছা, কি হলো সোনা, তুমি দাঁড়িয়ে পড়লে কেন? অভিনয়টা শুরু করো, একদম ভয় পাবে না, কোনো ভয় নেই, শুরু করো,
আমার ভয় করছে দিদিমণি, কত মানুষ, যদি আমি কিছু ভুল করি আর সবাই যদি আমাকে পচা ডিম আর টমেটো ছুঁড়ে মারে।
একদম কোনো ভয় পাবে না, তুমি নিশ্চিন্তে শুরু করো। দেখো খুব ভালো হবে অভিনয়, শুরু করো শুরু করো।
ঠিক আছে। কাঁচা আম নেবে গো, কাঁচা আম, ভালো ভালো কাঁচা আম আছে, নিয়ে যাও।
খুব কম দামে দিচ্ছি, বাড়ি নিয়ে গিয়ে আচার তৈরি করো। নেবে গো কাঁচা আম? নিয়ে যাও টাটকা টাটকা কাঁচা আম, কাঁচা আম।
বাহ, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। কই দেখি তোমার ঝুড়ির আম কেমন।
হ্যাঁ, এই দেখো না কাকিমা, কত ভালো ভালো আম আছে। এই দেখো টাটকা গাছের আম, নিয়ে যাও, বাড়ি নিয়ে গিয়ে আচার তৈরি করো। নাও না নাও,
আচ্ছা, কত কিলো করে নিচ্ছ?
কুড়ি টাকা কিলো করে দিচ্ছি, নাও না নাও।
আচ্ছা, এক কিলো দাও।
এক কিলো নেবে? আচ্ছা দিচ্ছি, দাঁড়াও। এই নাও তোমার এক কিলো আম, আমি দুটো বেশিও দিয়েছি। বাড়ি নিয়ে গিয়ে আচার তৈরি করবে, খুব ভালো হবে খেতে। নাও। আমি টাকা রোজগার করতে পেরেছি।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। হ্যাঁ, খুব ভালো লেগেছে, কোনো কাজই ছোট নয়, খুব ভালো লেগেছে, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ ভালো, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো অভিনয়, খুব ভালো।
প্রথমে কান্না করলেও মেয়েটা এক্ষুনি সবাই হাসাহাসি করছিল, এখন সবাই হাততালি দিচ্ছে।
অভিনয় করেছে, খুব ভালো হয়েছে।
আমার মেয়ের অভিনয় সত্যি তাহলে খুব ভালো হয়েছে।